গাজা যুদ্ধ ঘিরে ফুসে উঠল সেনারা, বিপাকে নেতানিয়াহু। ইসরায়েলের ভেতরে দেখা দিয়েছে বড় ধরনের সংকট। গাজা দখলের পরিকল্পনা সামনে রেখেই এবার বিপাকে পড়েছে নেতানিয়াহু সরকার। শত শত রিজার্ভ সেনা জানিয়ে দিয়েছে তারা এবার ডিউটিতে ফিরবে না। কিন্তু কারণটা কি? দীর্ঘযুদ্ধের ক্লান্তি, হামাসের হাতে থাকা জিম্মিদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা আর সরকারের ওপর গভীর অবিশ্বাস। গত মাসে প্রায় ৬০,০০০ সেনাকে ডেকে পাঠানো হলেও যোগ দিয়েছে মাত্র অল্প কিছু সেনা। সামরিক কর্মকর্তারা শঙ্কা করছেন, যথেষ্ট রিজার্ভ সেনা না থাকায় অভিযানের প্রস্তুতি হয়তো ভেস্তে যেতে পারে। কিছু সেনা প্রকাশ্যে বলেছেন, আমরা বুঝতে পারছি এই যুদ্ধে কোনো সমাধান নেই, জিম্মিদের মুক্তি নয়, বরং রাজনৈতিক স্বার্থই সরকারের আসল লক্ষ্য। ইসরায়েলি সংবাদপত্রগুলো নিশ্চিত করেছে, সামরিক বাহিনী আর নেতানিয়াহুর মন্ত্রিসভার মধ্যে তৈরি হয়েছে গভীর আস্থার সংকট। কমান্ডাররা পর্যন্ত বলছেন, এমন যুদ্ধ তারা আগে কখনো দেখেননি। এক রিজার্ভ সেনার ভাষায়, গাজায় ২৮০ দিন লড়াই করার পর আমরা জানি দখল মানেই সমাধান নয়। এদিকে সেনা প্রধানও সতর্ক করেছেন, এই অভিযানে জিম্মিদের জীবন মারাত্মক ঝুঁকিতে পড়বে। প্রায় ৩৫০ জন সেনা তো সরাসরি ঘোষণা করেছেন, এ সিদ্ধান্ত অবৈধ, আমাদের ডাকা হলে আমরা রিপোর্ট করব না। সব মিলিয়ে স্পষ্ট হয়ে উঠেছে, ভেতর থেকে ভেঙে পড়েছে ইসরায়েলের সেনা মনোবল, আর নেতানিয়াহুর জন্য সামনে অপেক্ষা করছে আরও কঠিন সময়।